আসসালামু আলাইকুম, HSC পঁচিশ ব্যাচ, একদম আর্জেন্ট পারপোজে একটা ভিডিও বানানো। WEEKLY EXAM প্রথমটা হয়ে গেছে, মেজরিটি ব্রাঞ্চের প্রথমটা হয়ে গেছে এবং মেজরিটি ব্রাঞ্চেই কিন্তু রেজাল্টটাও তারা জানে। অনেকখানেই না জানতেও পারো, এটা কোনো ব্যাপার না, বাট স্টিল তুমি পরীক্ষা দিয়ে আসছো যেহেতু তুমি অলরেডি জানো কীরকম পরীক্ষা দিছো, কেমন পাইছো। তা আমি তোমাকে আজকে একটু ছোট্টখাট্ট একটা গ্রাফ দিয়ে দিই, ঠিক আছে, যে কতটুকু পাইলে তুমি বুঝবা যে তুমি ঠিক আছো, নাইলে you have to recover. তো তোমার কাছে যদি মনে হয় যে উদ্ভাস উইকলিতে ভাই প্রচণ্ড খারাপ হয়েছে, এখন আমি সামনের দিনটা কিভাবে করব, দেখো আমি তোমার এই রাস্তাটা অলরেডি হাইটে আসছি। তো এই ভিডিওটাতে তুমি যে গাইডলাইনটাই পাইতেছো না কেন, এইটা খুবই এক্সপেরিয়েন্সড কিছু কথাবার্তায় আমি তোমাকে বলবো, যেটা আমি একা হাঁটছি খালি এরকম না, আমার অজস্র স্টুডেন্টকে রাস্তাতে হাঁটাইছে, আর আমি জানি যে তুমি কতটুকু ডেভেলপমেন্টে যাইতে পারো। শুরুতেই তোমাকে বলে রাখি, আমার প্রথম উইকলি এক্সামের নাম্বার কত ছিল এটা জানলে তুমি অবাক হয়ে যাবা। আমাদের সময় খুব সম্ভবত দুইশো তিরিশের মতো টোটাল নাম্বার থাকতো। আমি ভুল করতে পারি, উনিশ বিশ একটু হইতে পারে, কারণ নাম্বারটা আমাদের সময় তো কোভিডের ব্যাচ ছিল, তো একটু উনিশ বিশ হবে, বাট এরকমই হবে, ঠিক আছে। তো আমরা পার্সেন্টেজে চলে যাব। তো ওই পরীক্ষাটাতে আমার মনে আছে যে আমি রিটেন এমসিকিউ মিলায় টোটাল নাম্বার উঠাইছিলাম মাত্র সাঁইত্রিশ, থার্টি সেভেন, একশো সাঁইত্রিশ না, শুধু সাঁইত্রিশ। তা আমি বিশ্বাস করি স্ক্রিনের ওই পাশে যেই আসো তোমার অবস্থা হয় এর থেকে ভালো, নাহলে এইটার মতোই, এর এর খারাপ না। এবং ওইখান থেকে আমি আমার জার্নিতে কিন্তু এখন আলহামদুলিল্লাহ বুয়েটে পড়তেছি না খালি, আর অনেক বছর আগেই তো চান্স পাইছি, রাইট? সো বুয়েটে চান্স পাওয়া আছে এবং এর মাঝখানে আমি উদ্ভাসে সেন্ট্রালিও টপ থার্টিতে ঢুকছি, ঠিক আছে। তার মানে আমি সাঁইত্রিশ থেকে নাম্বারটা প্রায় একশো আশির কাছাকাছি নিয়ে গেছিলাম। এই জার্নিটা তুমি এই ভিডিওটার ভিতরে একদম ক্লিয়ারলি পেয়ে যাবা। তো একটু ধৈর্য ধরে যে লাইনগুলো বলতেছি একটু শোনো, এবং আমি ইচ্ছা করি একটা স্মার্ট বোর্ড সেট বাদ দিয়ে এরকম একটা ফরম্যাটে আসছে যেন তোমার কাছে মনে হয় আমি তোমার সাথে সরাসরি কথাগুলো বলতেছি একদম বড় ভাই হিসেবে। এবং আমি ধরে নিচ্ছি তোমার নাম্বার সাঁইত্রিশই, আমি আশা করি এর থেকে তোমার বেটার, এত খারাপ না, বাট ধরে নিচ্ছি। তো এই ক্ষেত্রে সবার আগে তোমাকে যে জাজমেন্টটা করতে হবে সেটা হচ্ছে আজকের উইকলিতে পারা জিনিস কি কি ছিল যেটা আমি ভুল করছি, মানে আমি যা করছি তোমাকে আমি তাই করতে বলতেছি। তো শুরুতে তোমাকে ফাইন্ড আউট করতে হবে যে আজকের উইকলিতে পারা জিনিস, অর্থাৎ তুমি পারতা, ইনফ্যাক্ট এখনও পারো, বা কিছু পড়লেই তুমি পেরে যাবা, এরকম কি ছিল। আমি যদি তোমাকে একদম র্যান্ডম ওয়েতে বলি, মানে লাইক উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যেটা, এটা তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলোও দেখো, কিছু না, দশ বছর থেকে বিশ বছর কোশ্চেন তুমি যতটুকু উল্টাইতেছো, মনে করো তোমার সিলেবাস অনুযায়ী পুরো কোশ্চেন ব্যাংকের ওইটুকু যদি শেষ করা থাকতো, আমি তোমাকে লিখে দিতে পারি এই যে দুশো তিরিশ নাম্বারের মধ্যে তোমার কম করে হইলেও একশো চল্লিশ থেকে দেড়শো নাম্বার সরাসরি ওইটার প্যাটার্নই আসছে। আমি জানি তোমার হয়তো মনে হইতে পারে যে ভাই না ওইরকম তো হয় নাই ভাই, এটা আমি জানি, কারণ আমার এটা মনে হয়েছিল যে না মনে হয় হয় নাই, বাট তোমাকে আগে এই কারণে এটা পড়তে হবে। অর্থাৎ উইকলি এক্সামের প্রশ্নটা বাদ দিয়ে তোমার আজকে যতটুকু সিলেবাস ছিল ওইটুকু সিলেবাসের, আবারও বলতেছে যতটুকু সিলেবাস ছিল ওইটুকু সিলেবাসের প্রশ্ন না দেখে জাস্ট কোশ্চেন ব্যাংকটা কয়েকবার সলভ করে ফেলো, মানে ওইটুকু সিলেবাসের কয়েকবার করো। মনে করো আজকে রাতে আর কিছু পড়বা না, তুমি জাস্ট ওইটাই বারবার দেখবা, সলভ করবা, তুমি কয়েকবার সলভ করবা। তোমার হেল্পের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমার পুরাতন কিছু আর্কাইভ ক্লাস একটা প্লেলিস্ট বানাই দিয়ে রাখছি, ওই প্লেলিস্টটা তুমি একটু দেখে নিও, তোমার অনেক কাজে আসবে। ওই বা মানে তুমি যদি সলভ করতে না চাও জাস্ট ওই প্লেলিস্টটা দেখে যাও, কিচ্ছু হবে না, মানে লাইক পার চ্যাপ্টার এক ঘন্টা করে মাত্র, ঠিক আছে? তো তুমি সিমিলার ওই ক্লাসগুলো করে দেন এইবার তুমি আজকে তোমার উইকলি কোশ্চেনটাকে একটু চোখ বোলাও। আমি তোমাকে লিখে দিতে পারি সিকিউ এমসিকিউ মানে রিটেন আর এমসিকিউ মিলায় তুমি একশো চল্লিশ থেকে দেড়শো ইজিলি সলভ করতে পারবা। প্রবলেমটা কি হয়েছে জানো? সেটা হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক এখনও ঠিক মতো করা হয় নাই, এই কারণে তোমার কাছে দেখলে মনে হবে যে না ভাই কোশ্চেন ব্যাংক থেকে তো আসে নাই। দেখো যদি কোশ্চেন ব্যাংক থেকে না আসতো তাহলে উদ্ভাসের মতো প্ল্যাটফর্ম এরকম ভিডিও বানাইতো না যে কোশ্চেন ব্যাংক থেকে পড়েও বুয়েটে চান্স পাওয়া যায়, এই ভিডিওটা ওনারা বানাইতো না। অবশ্যই এটার ভ্যালিডিটি আছে। সমস্যা হচ্ছে ইনফরমেশনটা তোমার কাছে যায় পরীক্ষার এক মাস আগে, তুমি ভিডিওটা দেখতেছো, আলহামদুলিল্লাহ তুমি প্রিভিলেজ যে তুমি ভিডিওটা পরীক্ষা মানে একদম অ্যাডমিশন সিজনের শুরুতেই পাচ্ছ, তো তোমার হাতে এখনও অজস্র সময় আছে নিজেকে গোছানোর। সিম্পলি আমি তোমাকে কাজটা বলে দিই, তুমি আজকে রাতে যখনই তুমি ভিডিওটা দেখতেছো না কেন, জাস্ট যতটুকু সিলেবাস ছিল ওইটার কোশ্চেন ব্যাংকটুকু শেষ করো। কোশ্চেন ব্যাংক শেষ করতে যদি প্যারা খাও টাইম লাগে, আর্কাইভ ক্লাসগুলোও দিয়ে রাখছি, তুমি ওইটা দেখে রাখো, এগুলো আমাদের বিগত ব্যাচেরই, ঠিক আছে? এবং এই ব্যাচে আমরা ওইটার থেকে আরও অনেক বেশি ডেভেলপড কাজ করতেছি, বাট প্রাইসিং দিচ্ছি অর্ধেক। অর্থাৎ আগে যখন আমরা দেখছি পনেরোশো সত্তরে একটা কোর্স প্রোভাইড করছি, এখন দিচ্ছি আটশো সত্তরে, কুপন হচ্ছে এবার গোল্ড, জিওএলডি গোল্ড, ঠিক আছে? তো ক্লাসগুলো করার পরে মানে ধরো একবার ক্লাস করবা, দেন তুমি কোশ্চেন ব্যাংক সলভে যাও, দেখবে তুমি মেজরিটি পারতেছো, তো সলভ করে ফেলো। করার পরে এইবার তুমি তোমার ওই উইকলির প্রশ্নটা একটু ঘুরায় দেখো, তুমি দেখবা একশো চল্লিশ থেকে দেড়শো নাম্বার তুমি যদি উঠাইতে না পারো, তার মানে ভাই তুমি নিজেকে গাধা বলবা যে আমি গাধা দেখে আমি পারি নাই, কারণ তখন তুমি দেখবে সবই পারো। অর্থাৎ সলভ করার একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে এবং নির্দিষ্ট একটা মানে ভলিউম আছে যে তুমি কয়বার সলভ করছো। একবার সলভ করলে তোমার কাছে মনে হইতেই পারে যে ভাই মনে হয় আসতেছে না, কিন্তু তুমি যদি একই জিনিস দুইবার তিনবার চারবার করো, এই জন্যই তো আমি বলি যে সংক্ষিপ্ত ক্লাস করো, তাহলে তুমি অনেকবার দেখতে পারবা। অনেকবার দেখলে বুঝবা যে আয়ত্তে চলে আসছে, এইবার খুব ইজি মনে হবে যে না এইখান থেকেই তো আসছে। আগে বুঝবা না, সলভ করবা দেন তুমি বুঝবা। জাস্ট এতটুকু চ্যালেঞ্জ নাও, সলভ করে নাও, সলভ করার পরে দেন তুমি মিলাও, দেন তুমি তোমার ইউনো তোমার জাজমেন্টটা দাও যে কী অবস্থা। আমি আবারও বলতেছি গ্যারান্টিড তোমার কমন আসবেই। ওই একই কোশ্চেনে তুমি দেখবা একশো চল্লিশ থেকে দেড়শো উঠাইতে পারতেছো। এবার আমি তোমার আমার জার্নিটা বলি, আমি এক্স্যাক্টলি এই কাজটাই করছিলাম। আমি যখন দেখলাম যে আমি কেন সাঁইত্রিশ পাইতেছি, আমি নটরডেম থেকে আসছি, আমি মানে নটরডেম হোক বা তুমি যেই কলেজেই হও, আমি জানি যে আমি ভালো স্টুডেন্ট, এত খারাপ না, সাঁইত্রিশ পাওয়ার স্টুডেন্ট না। সো অবভিয়াসলি আমি যদি বিগত বছরের প্যাটার্নও পারি, আমার তো সাঁইত্রিশ না, আমার অ্যাটলিস্ট একশো সাঁইত্রিশ পাওয়ার কথা। ভুলটা কি হইতেছে? আমি একটা জিনিস ফাইন্ড আউট করলাম যে পরীক্ষা দিতে হয় রানে, রান অর্থাৎ কি, লাইক কোশ্চেন কোশ্চেনটাকে কয়েকটা রাউন্ডে আসতে হয়। তুমি বলবা যে ভাই আমি তো একটা রাউন্ডে দিতে পারি নাই। হ্যাঁ, এইটাই তো প্রবলেম, কারণ তুমি একই সাথে সব সলভ করতে যাচ্ছ, এই কারণে তুমি একটা রাউন্ড দিতেও টাইম পাচ্ছ না। বাট খেলাটা ঘুরবে কোথায় আমি তোমাকে জাস্ট বলে দিই। তুমি কি করবা, নেক্সট WEEKLY EXAM বা ধরো তুমি এই পড়াশোনা করার পর যখন উইকলি কোশ্চেনটা হাতে নিবা, তোমার কোশ্চেনটার দিকে তাকায় প্রশ্ন থাকবে একটাই। প্রথম রাউন্ড বা প্রথম রানে তোমার একটা প্রশ্নই থাকবে যে এইবার আমি জাস্ট আমার পারা জিনিসগুলাই সলভ করবো, নতুন জিনিস আসলে আমি তাকাবো না। এইবার একটা ম্যাজিক্যাল জিনিস হ্যাপেন হবে, মানে একটা হবে, সেটা হচ্ছে তুমি দেখবা প্রথম রানেই তোমার বাকেটে অ্যাটলিস্ট একশো দশ থেকে একশো বিশ নাম্বার চলে আসবে, জাস্ট প্রথম রানে। কারণ কি, পার্থক্যটা কি? প্রথমবার মানে তুমি যে পরীক্ষা দিয়ে আসো, তুমি হয়তো ভাবছো যে আমি সবই সলভ করবো। সবই সলভ করলে কখনো হয় না ভাই। আমি নিজে BUET ভর্তি পরীক্ষায় প্রায় তিনটা থেকে চারটা রান দিয়েছি কোশ্চেনটাকে, এবং আমি এই জিনিসটা শুরুর দিকে পারতাম না। আমারও সেম কাজ হইতো যে আমি এক থেকে লাস্ট পর্যন্ত আসতেই ভাই আমার ওই লাস্ট পর্যন্তই আসতে পারি না, আর আপনি বলতেছেন দুইবার তিনবার রান। এটা পসিবল, এটা সবাই করে। তুমি উদ্ভাসের অনেক পুরাতন ভিডিও দেখবা যে ভাইয়ারা গাইডলাইন দিচ্ছে যে তোমরা রানে সলভ করো, যে একবার না তিনবার চারবার এসে সলভ করো। So that is the catch ভাই। তোমার প্রথম রানের চিন্তা থাকবে এটুকুই যে আমি যতটুকু পারি বিগত বছরের প্যাটার্ন থেকে যা আসছে সেটার বাইরে আমি একটা সিঙ্গেল এমসিকিউ, একটা সিঙ্গেল রিটার্ন আমি তাকাবো না। কোশ্চেনটা পড়বো, প্যাটার্নে পড়ছে সলভ করে ফেলবো, প্যাটার্নে পড়া নেই বাদ। রাউন্ড ওয়ান দেখবা একশো দশের উপরে নাম্বার চলে আসছে দুশো তিরিশের মধ্যে। সেকেন্ড রাউন্ডে গেলে তুমি দেখবা এতক্ষণ যেহেতু সলভ করছো, জিনিসটা চিন্তা করো, তুমি যখন পুরা পরীক্ষা দিয়ে এসে দেখছো তোমার তিরিশ নাম্বারও উঠতেছে না, ভার্সেস তুমি যখন একটা রাউন্ডে অলরেডি তোমার একশো নাম্বার প্লাস উঠে গেছে, কনফিডেন্সের লেভেলটাই কিন্তু আলাদা। তখন কিন্তু তুমি দেখবা সেকেন্ড রানে অনেকগুলো তুমি ইজিলি সলভ করতে পারতেছো। যেমনটা ধরো বাসায় আসলে তুমি দেখবা পরীক্ষায় তিরিশ পাইলে বাসায় পরীক্ষা দিলে পঞ্চাশ পাবা। কারণ হচ্ছে গিয়ে কি, ওই যে পরীক্ষায় একটা টেনশন থাকে, বাসায় তোমার নিজের রুম, একটা কনফিডেন্স থাকে। তো ওই একশো নাম্বার ওঠানোর পরে তুমি দেখবে অটোমেটিক্যালি এই কনফিডেন্সটা আসতেছে। সেকেন্ড রানে দেখবে তুমি আরও বিশ তিরিশ নাম্বার এমনি উঠায় ফেলাইছো। সো নেক্সট উইকলিতে তুমি যদি কিচ্ছু না, জাস্ট এই কথাটা ফলো করো যে ভাইয়া যা পড়াচ্ছে সেটা জাস্ট আমি প্রথম কাজ কোশ্চেন ব্যাংকটা আমি সলভ করে ফেলবো at any cost, that is the ফরজ কাজ। এটা মেনটেন করলে অটোমেটিক্যালি তুমি দেখবা প্রথম রানেই তোমার একশো প্লাস উঠে যাচ্ছে, সেকেন্ড রানে বিশ তিরিশ তুমি অটো পাবা, এমনি অটো পাবা। আরেকটা রান যদি দিতে চাও, দিতে পারো, তুমি দেখবা দেড়শো আপ হচ্ছে। এবং এই সেম কাজ যখন তুমি পরপর তিনটা থেকে চারটা উইকলি ফলো করবা, আমার মনে আছে আমার সাঁইত্রিশ পাওয়া থেকে একশো আশির কাছাকাছি পাওয়া, এর মাঝখানে আমি মনে হয় চারটা উইকলি লাগছিল জাস্ট এইটুকু রিকভারি করতে, অর্থাৎ চার সপ্তাহ, যেটাকে মাসে বললে এক মাস। লিটারালি এক মাসে আমি সাঁইত্রিশ পাইছি, মানে তুমি আমার র্যাঙ্ক বুঝতেছো সেন্ট্রালি তিন হাজারেরও বাইরে।
ওইখান থেকে একশো আশির কাছে, যেটা সেন্ট্রালি টপ থার্টির কাছাকাছি পড়ে যায়, থার্টির ভিতরেই পড়ে, সেখানে চলে আসছিলাম জাস্ট একটা সিঙ্গেল মাসে। এবং আমি কি করছিলাম, কিচ্ছু না, চোখ বন্ধ করে কোশ্চেন ব্যাংকটা সলভ করছিলাম। That was the thing, যে বারবার করতে থাকো, যে হ্যাঁ কোশ্চেন ব্যাংকের পরে যদি তোমার টাইম থাকে, তুমি বুঝতেছো কোশ্চেন ব্যাংক আমার মুখস্থ হয়ে গেছে, একদম ছেঁড়া হয়ে গেছে, তখন তুমি এক্সট্রা জিনিসপত্র দেখো, বাট তার আগে না। এই কাজটা জাস্ট করো এবং জাস্ট একবার তোমার ওই একই প্রশ্নের সিলেবাসের কোশ্চেনগুলো একটু দেখে নাও, দেখবা থিংস will certainly change ইনশাআল্লাহ। That's all about the video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। ভালো থাকবা, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।